আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। ইতিমধ্যেই তোমাদের বই প্রকাশিত হয়েছে। আজ 2025 সালের জানুয়ারি মাসের 1 তারিখ বই বিতরণ অনুষ্ঠিত হওয়ার কথা। অধিকাংশ স্কুলেই বই বিতরণ অনুষ্ঠিত হয়েছে, আবার অধিকাংশ স্কুলেই বই বিতরণ অনুষ্ঠিত হয়নি। যে সকল স্কুলে বই বিতরণ হয়েছে সব বইগুলো হয়তো তোমরা হাতে পাওনি। NCTB কর্তৃক জানানো হয়েছে তোমাদের আগামী 20শে জানুয়ারির মধ্যে সকল বই হাতে পৌঁছানো হবে। এখন আমি তোমাদেরকে দেখাবো যারা অনলাইনের মাধ্যমে অর্থাৎ মোবাইলে বা কম্পিউটারে বই ডাউনলোড করে পড়তে চাও তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে তোমরা জানতে পারবে কিভাবে তোমরা মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে তোমাদের বইটি ডাউনলোড করে নিতে পারবে এবং হুবহু তোমাদের বইয়ের মতোই এটি ব্যবহার করতে পারবে মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে। এই বইগুলো তোমরা কিভাবে ডাউনলোড করবে এখন তা নিয়ে আলোচনা করা যাক। আমি আমার ভিডিওর ডেসক্রিপশনে এবং কমেন্টে এই বইটির ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকেই বইটি ডাউনলোড করে নিতে পারবে। তোমরা কিভাবে ডাউনলোড করবে সে বিষয়ে এখন বিস্তারিত আলোচনা করছি। যখন তোমরা ডাউনলোড লিঙ্কে ক্লিক করবে তখন তোমরা এই ধরনের একটি ওয়েবসাইটে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ লেখা আছে class 1 to 10 new NCTB text book 2025 pdf download. একটু নিচে স্ক্রলিং করলে তোমরা দেখতে পাবে দ্বিতীয় নাম্বারে 2025 সালের বইয়ের তালিকা। তুমি যে শ্রেণীতে পড়ো সেই শ্রেণীর নামের উপর ক্লিক করবে। যদি তুমি ষষ্ঠ শ্রেণীতে পড়ো তবে ষষ্ঠ শ্রেণীর উপর ক্লিক করবে। দেখবে তোমাদেরকে এরকম একটু ওয়েবসাইটে নিয়ে আসা হচ্ছে। এখানে তোমাদের সকল বইগুলো রয়েছে। যদি তুমি তোমার ক্লাসের বাংলা বইটি দেখতে চাও, যেমন হচ্ছে আনন্দপাঠ, ডাউনলোড লিঙ্কের উপর ক্লিক করতে হবে। তাহলে দেখলে তো এই যে তোমার বইটি চলে এসেছে। এখন তুমি এখান থেকেই বইটি পড়তে পারবে। এখন তুমি যদি তোমার কম্পিউটার অথবা মোবাইলে এটি সংরক্ষণ করতে চাও তবে উপরে একটি আইকন দেখতে পাচ্ছ, এই যে ডাউনলোড আইকন, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার সাথে সাথে তোমাদের বইটি ডাউনলোড হয়ে তোমাদের মোবাইলে সেভ হয়ে যাবে। যদি তুমি অষ্টম শ্রেণীর ছাত্র হয়ে থাকো তাহলে তুমি অষ্টম শ্রেণীতে ক্লিক করবে এবং অষ্টম শ্রেণীতে এখানে তোমাদের সকল বই রয়েছে। এখানে যদি তুমি গণিত বইটি ডাউনলোড করতে চাও তবে গণিত বইয়ের উপর ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এই ধরনের একটা ওয়েবসাইটে নিয়ে আসা হবে, যেখানে দেখতে পাচ্ছ তোমার গণিত বইটি রয়েছে। তুমি এখান দিয়ে পড়তে পারবে, চাইলে মোবাইলে সংরক্ষণ করে রাখতে পারবে। তার জন্য তোমাকে ডাউনলোড বাটনে ক্লিক করতে হবে, তবেই তুমি বইটি ডাউনলোড করতে পারবে। যদি নতুন বই বিষয়ে আর কোনো প্রশ্ন থাকে তবে কমেন্টে জানিয়ে দিতে পারো।